আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম আজকে উপস্থিত হয়েছি একেবারে ইডেন গার্ডেন, ঐতিহ্যশালী যে ইডেন গার্ডেন সেখানে কিন্তু আমরা রয়েছি। আর রাত পোহালেই কিন্তু একেবারে একদম power packed high voltage tournament, সেটা হচ্ছে honourable chief justice eleven versus learned advocate general eleven. আর সেই ম্যাচে বা সেই টুর্নামেন্টে কিন্তু সমস্ত যারা জাস্টিস রয়েছেন তারা কিন্তু এখানে থাকবেন, একই সঙ্গে থাকবেন বিভিন্ন অ্যাডভোকেটরা, হাইকোর্টের অ্যাডভোকেটরা থাকবেন। তাদের মধ্যে যে ম্যাচ সেটা কিন্তু একদম কালকে অনুষ্ঠিত হবে। আর সেই জন্যই কিন্তু আজকে পুরোপুরি ইডেন গার্ডেন কিন্তু সেজে উঠেছে। দেখতেই পাচ্ছেন অ্যাডভোকেটসরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। ঐতিহ্যশালী কলকাতা HIGH COURT CLUB-এর উদ্যোগে কিন্তু এই ম্যাচ হবে এখানে দেখতেই পাচ্ছেন। শেষ মিনিটের যে প্রস্তুতি সেটা কিন্তু চলছে। এবার চলুন সরাসরি একটুখানি কথা বলে নেবো।
আমি শুভেচ্ছা দেব সবাইকে যে সবাই আসুন, এই সম্প্রীতির ম্যাচ যাতে সব ভালো হয় এবং সবাই ভালোভাবে এই ম্যাচ উপভোগ করুন। এই ম্যাচ শুধুমাত্র একটা ম্যাচ নয়, এটা একটা মিলন মেলাই বলতে পারেন। এটা একটা bridge, it's a bridge between জাজ and bar, bench and bar আমরা বলতে পারি। সাধারণ যারা আইনজীবীরা রয়েছেন, যারা সারা জীবন প্র্যাকটিস করেছেন, সারা দিন ধরে প্র্যাকটিস করেন, তাদের সাথে বিচারপতিদের একটা মেলবন্ধন এখানে কালকে ঘটবে। আমরা চেষ্টা করেছি ক্লাব কমিটির তরফ থেকে এই ম্যাচটাকে আরও সম্প্রীতির ম্যাচ হিসাবে তুলে ধরার। আমরা আশা রাখব এই ম্যাচ যেন আমাদের এক ঐতিহ্যশালী ম্যাচ হয়ে থাকে। এইখানে একটা জিনিস বলে রাখি,
কালকের এই ম্যাচ কিন্তু ভীষণই হাই ভোল্টেজ একটা ম্যাচ, যেখানে দাঁড়িয়ে মানে কোর্ট রুমের ভিতরে সবসময় অ্যাডভোকেট এবং জাস্টিস যারা রয়েছেন তারা মুখোমুখি থাকেন। কালকে কিন্তু একেবারে শুধুমাত্র মুখোমুখি না, সরাসরি প্রতিদ্বন্দ্বিতায় মাঠে থাকবেন। কি বলবেন?
না দেখুন, মা মাঠে অ্যারেঞ্জমেন্ট তো সবই রয়েছে, সমস্ত রকম উত্তেজনাই থাকবে। সম্প্রীতির ম্যাচ হলেও এই ম্যাচ কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। আমার মতে এই ম্যাচ হাড্ডাহাড্ডি লড়াই হবে। আমাদের যিনি লিডার রয়েছেন, আমাদের অ্যাডভোকেট জেনারেল আমাদের কিশোর দত্ত মহাশয়, ওনার কড়া নির্দেশ আছে যে না, ম্যাচ কিন্তু হারা যাবে না, ম্যাচ জিতে আসতে হবে। সুতরাং আমরা ম্যাচ জেতারই চেষ্টা করব, সবসময়তে যেরকম আমরা তাই করি। তবে এটা একটা সম্প্রীতির ম্যাচ, আমরা চেষ্টা করব সম্প্রীতি বজায় থাকুক। সাধারণ আইনজীবীদের কাছে, সাধারণ মেম্বারদের কাছে আমার প্রার্থনা এবং আমার হাম্বেল রিকোয়েস্ট, আপনারা আসুন, সুশৃঙ্খলভাবে আসুন। আমরা যে সুশৃঙ্খল এবং শৃঙ্খলাবদ্ধ, তার জন্য আপনারা প্রত্যেকে আসুন এবং এই ম্যাচকে সফল করুন।
প্রচণ্ড উত্তেজনা হচ্ছে কালকে দিনটার জন্য। আমাদের যে মেলবন্ধনের খেলা প্রত্যেক বছরই হয়ে থাকে, এবার যে আঙ্গিকে আমরা এই খেলা স্থাপন করতে চলেছি সেটা একটা অন্য রূপে, একটা আরও ওয়াইড স্প্যান, ওয়াইড অ্যাঙ্গেল দিয়ে আমরা এটাকে আরও বেশি বড় একটা টুর্নামেন্টের আকারে করার চেষ্টা করছি এবছর।
কি মনে হয় অ্যাডভোকেটরা কি একটুখানি কোথাও গিয়ে সুযোগ বা জায়গা ছেড়ে দেবে জাস্টিসদের?
আমার মনে হয় না সেটা হবে, যেটা দেখা যাবে সেটা মাঠে বোঝা যাবে যে কে কারা কারা ভালো খেলছে, যা যারা ভালো খেলছে না আমরা ভালো খেলছি, সেটা মাঠের পরিস্থিতি দেখে বোঝা যাবে। তবে এটা এটা কম্পিটিশন সেরকম নয়, সে ধরনের কম্পিটিশন নয়, এটা মেলবন্ধনের খেলা, বার ভার্সেস বেঞ্চ।
কালকের ম্যাচ বলতে হচ্ছে আমাদের কালকে FESTIVAL CRICKET MATCH, যেটা HIGH COURT CLUB-এর আমরা উদ্যোগে অর্গানাইজ করছি এবং সেই ম্যাচটাকে আমরা ইডেনে কালকে হবে আমাদের। এবং আমরা চাইছি যে ম্যাচটা যেহেতু এবার প্রথম আমরা ইডেনে ব্যাপকভাবে করছি, সুন্দরভাবে ম্যাচটা পরিচালনা করার চেষ্টা করছি। যদিও বিগত দিনে FESTIVAL CRICKET MATCH হতো, সেটা Honorable Chief Justice versus learned Advocate General খেলা হতো। এবার আমরা অন্য মাত্রায় নিয়ে যাচ্ছি, যাতে করে আরও বেশি এই ম্যাচটাকে আমরা এই সামনের দিকে এগিয়ে এগিয়ে নিয়ে যেতে পারি। সেই জন্য সেই জন্যে আমরা এইভাবে ম্যাচটা পরিচালনা করার চেষ্টা করছি। ম্যাচের জন্য শুভেচ্ছা বার্তা আমার অ্যাজ এ সেক্রেটারি হিসেবে দেওয়ার থেকেও আমরা যারা ক্লাবের মেম্বার্সরা আছি সবাই সমন্বিতভাবে আমাদের শুভেচ্ছা, আমরা সবাই সমন্বিতভাবে এই ম্যাচটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবো, সুষ্ঠুভাবে একটা সুন্দর বার্তা দিতে পারবো। গোটা অ্যাডভোকেট ফ্র্যাটার্নিটির মধ্যে আমরা দিতে পারবো যে আমরা নিজের মিলিতভাবে এইভাবে ক্রিকেট খেলতে পারি বা ম্যাচ করতে পারি এবং আমাদের মধ্যে পরস্পর পরস্পরের মধ্যে যে যে ভালোবাসা যোগাযোগ আছে, আমরা কত বছর এগিয়ে নিতে পারি, এটা আমাদের শুভেচ্ছা, এটাই আমার কাম্য।
HIGH COURT CLUB-এর বয়স, HIGH COURT CLUB-এর স্থাপিত হয়েছে উনিশশো এগারো সালে। আমরা প্রত্যেকেই আমাদের পঁচিশ তিরিশ বছর প্র্যাকটিস হয়ে গেছে। HIGH COURT CLUB-এর ইতিহাসে এই প্রথমবার এরকম একটি মহাযজ্ঞের আকারে একটি FESTIVAL CRICKET MATCH হচ্ছে between the Advocate Generals eleven and Chief Justice eleven. এই ম্যাচ নিয়ে আমাদের প্রত্যেকের সাংঘাতিক একটা প্রত্যাশা, কারণ HIGH COURT CLUB-এর ইতিহাসে এবং হাইকোর্টের ইতিহাসে এত বড় মাপের, এত সুষ্ঠু এবং এবং সুন্দরভাবে এর আগে কখনো অতীতে এরকম কোনো ক্রিকেট ম্যাচ এর উদ্যোগ নেওয়া হয়নি। বর্তমান HIGH COURT CLUB-এর যে এক্সিকিউটিভ কমিটি আছে, আমি ব্যক্তিগতভাবে তাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ এবং আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাবো তাদের এই অসামান্য উদ্যোগ নেওয়ার জন্য। এখন শুধু আমরা দিন গুনছি, প্রহর গুনছি, কবে আমরা কত তাড়াতাড়ি এই ম্যাচটা শুরু করতে পারবো। এবং আমি আশা রাখবো এই বছরের HIGH COURT CLUB-এর যে অনুষ্ঠানটি হচ্ছে এই FESTIVAL CRICKET MATCH, ইতিহাস তাকে মনে রাখবে এবং এটি একটি আমাদের প্রত্যেকের জীবনে দৃষ্টান্ত হয়ে থাকবে।
নেক্সট টুর্নামেন্ট যেটা আছে সেটা হচ্ছে ফেস্টিভ্যাল ক্রিকেট ম্যাচ। এটা একটা আমাদের একটা ফেস্টিভ্যাল ম্যাচ হয় বিটুইন অ্যাডভোকেট জেনারেল ইলেভেন আর চিফ জাস্টিস ইলেভেনের মধ্যে। আর এবারের একটা উৎসাহ মাত্রাটা একটা অন্য লেভেলে পৌঁছে গেছে এবং এবছর যেটা হচ্ছে অন্যান্যবার এরকম এত গ্র্যান্ডার হয় না। এবছর ইডেনের ক্লাব হাউস থেকে শুরু করে বক্স, বক্স থেকে শুরু করে গ্যালারি, প্রত্যেক জায়গার টিকিট আমরা যেরকম দিয়েছি। তবে কিছু রেস্ট্রিকশনস রাখছি আমরা with regard to with regard to মাঠের ব্যাপারে, কারণ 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 মাঠে যেহেতু এবারে জানেন আপনারা কয়েকদিন বাদ থেকে আইপিএল শুরু হবে, সো সিএবি একটা রিকোয়েস্ট করেছিল যে মাঠে যাতে রেস্ট্রিকটিভ এন্ট্রি থাকে। এবারে মাঠে রেস্ট্রিকটিভ এন্ট্রি থাকছে, কিন্তু যাতে সবাই খেলা দেখতে পারে সেই জন্য আমরা gallery, box, C A B upper tier, lower tier সব রকম ব্যবস্থা সিএবি তরফ থেকে আমাদের করেছে, যাতে করে সবাই খেলাটা দেখতে পায় এবং সবাই এনজয় করে।
কি মনে হয় জয় কাদের হবে, অ্যাডভোকেট নাকি জাস্টিস?
আমার তো বললে জয় আমাদেরই হবে, অ্যাডভোকেট জেনারেলই হবে।
Always Advocate General, we will fight.
আর এটা এইটা এইটা উইদাউট শ্রমিকদার কমেন্ট্রি ইনকমপ্লিট থাকবে, তো ওনার কমেন্ট্রিটা লাগবে, নইলে
না, আমার কমেন্ট্রিটা কমেন্ট্রি থাকবে, আমাদের আলাদা লোক থাকবে কমেন্ট্রি করার জন্য। পুরো যেরকম আইপিএলে যেরকম হয় সেরকমই সব কিছু ঠিক থাকলে আইপিএল আরেকটা দেখা যাবে কালকে।
একেবারেই আইপিএল এর মতোই বলছেন হবে, তবে আমাদের তো মনে হয় যে আইপিএল এর থেকেও বেশি আরো বেশি উত্তেজনাপূর্ণ উন্মাদনাপূর্ণ হবে এই ম্যাচ। কারণ আইপিএল এ যারা থাকেন তারা কিন্তু প্রত্যেকেই ক্রিকেটার, কিন্তু এইবার ইডেন গার্ডেনে যারা থাকবেন তারা কিন্তু জাস্টিস এবং একই সঙ্গে অ্যাডভোকেট, মানে বিচার ব্যবস্থা বেসিক্যালি যাদের ওপর নির্ভর করে থাকে, যারা বিচার ব্যবস্থার মেন পিলার, তারা থাকবেন মাঠে। একই সঙ্গে ক্রিকেটারের ভূমিকায় কিন্তু তারা কালকে থাকছেন। এই ম্যাচকে খুব সুন্দরভাবে উপভোগ করার জন্য, দেখার জন্য News Bangla র সঙ্গে থাকুন, চোখ রাখুন News Bangla র পর্দায়।